প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম hsc হিসাববিজ্ঞান প্রথম পত্রের ময়মনসিংহ বোর্ড 2022-এর MCQ solution. MCQ খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট। যদি আমরা MCQ ভালো করতে পারি তাহলে আমরা ভালো একটা নাম্বার ক্যারি করে করতে পারি, তোমরা জানো। তাহলে দেখো, প্রথমেই বলা আছে MCQর একে যে যন্ত্রপাতির মেরামত বাবদ 10,000 টাকা যন্ত্রপাতি হিসাবে দেখানো হয়েছে, মানে যন্ত্রপাতির মেরামত বাবদ 10,000 টাকা আমরা যন্ত্রপাতি হিসাবে দেখিয়ে ফেলেছি। এটি কোন ধরনের ভুল হবে? যদি কোনো মুনাফা জাতীয় ব্যয়কে আমরা মূলধন জাতীয় ব্যয়ে প্রদর্শিত করি, মানে যন্ত্রপাতির মেরামত হচ্ছে একটি মুনাফা জাতীয় ব্যয়, এটিকে আমরা যন্ত্রপাতি হিসাবে দেখিয়ে ফেলেছি, মানে মূলধন জাতীয় হিসাবে দেখিয়ে ফেলেছি, এই জাতীয় ভুলগুলোকে আমরা বলবো নীতিগত ভুল। তাহলে তারপরে 2 নম্বরে বলা আছে যে 10% বাট্টায় রিয়াদের নিকট হতে এই পাওয়া গেল 9,000 টাকা এবং বাট্টার পরিমাণ কত ছিল। আমরা কিন্তু এই গ্যাপটা দেখেই আন্দাজ করতে পারছি, তবুও আমি তোমাদের বুঝিয়ে দেবো যে কীভাবে এটি হলো। এখানে যেহেতু অলরেডি 10% বাটার কাজ হয়ে গেছে, কাজ হওয়ার পরে আমার হাতে 9,000 টাকা পৌঁছেছে, তাহলে আমি এই 9,000-রে 90 দ্বারা ভাগ করবো এবং অলরেডি কত পার্সেন্টের কাজ হয়ে গেছে, 10%, এটা আমি 10 দিয়ে গুণ করব, তাহলে কিন্তু অলরেডি আমি 1000 পেয়ে যাব। এই হলো আমার দুইয়ের উত্তর। তিনে বলা আছে যে কোনটির জন্য ডেবিট মেমোরেন্ডাম ইস্যু করা হয়, কোনটির জন্য ডেবিট মেমোরেন্ডাম ইস্যু করা হয়। ব্যয় জাতীয় যেগুলো আছে সেগুলোর জন্য আমরা ডেবিট মেমোরেন্ডাম ইস্যু করব, মানে ব্যাংক সার্ভিস চার্জ একটা ব্যয়, আর আয়ের জন্য আমরা ক্রেডিট মেমোরেন্ডাম তৈরি করব। তাহলে আমরা খুব ভালো করে বুঝে গেলাম, যদি এখানে ক্রেডিট মেমোরেন্ডাম বলা হতো উত্তর হতো ব্যাংক কর্তৃক মঞ্জুরকৃত সুদ এগুলা বা লভ্যাংশ আদায় এগুলো। তাহলে এখন যেহেতু ডেবিট মেমোরেন্ডাম বলা আছে, তাহলে আমরা উত্তর দিব ঘ, ব্যাংক সার্ভিস চার্জ। চারে বলা আছে রেওয়া মিলে অন্তর্ভুক্ত হয় কোনটি? আমরা জানি প্রারম্ভিক টাকা সমাপনী বস্তু রেওয়া মিলের শত্রু, মানে প্রারম্ভিক কোনো টাকা এবং সমাপনী মজুত পণ্য রেওয়া মিল আসতে পারে না। তাহলে প্রারম্ভিক টাকা আসতে পারে না, কিন্তু সমাপনী টাকা তো আমি না করিনি, তাহলে সমাপনী টাকা তো অবশ্যই আসবে। এই হলো আমার চারের উত্তর। এখন তো পাঁচে কি বলেছে, চলতি বছরের বেতন বাবদ 30,000 টাকা প্রদত্ত হয়েছে এবং আরও 20,000 টাকা বেতন বকেয়া আছে, এ বছরের মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ কত হবে? আমি স্পষ্ট বুঝতে পারছি যে কোনো ব্যয় যদি বকেয়া থাকে তাহলে যোগ করতে হয়, তাহলে 30-এর সাথে আমি যদি 20 যদি আরও যোগ করি তাহলে আমি পাচ্ছি 50, তাহলে পাঁচের উত্তর বলতে পারি 50। ছয়ে বলা আছে অর্জিত কমিশন 5,000 টাকা এখনও হিসাবভুক্ত হয়নি। এ লেনদেনটি লিপিবদ্ধকরণে ডেবিট হবে কোন হিসাব? তাহলে 6-এর উত্তর হবে, আমরা স্পষ্ট বুঝতে পারছি প্রাপ্য, কারণ আমি এখনও টাকাটা আদায় করতে পারিনি, যার জন্য আমরা বলবো প্রাপ্য কমিশন ডেবিট এবং কমিশন আয় ক্রেডিট, কারণ আমি টাকাটা এখনও পাইনি, যার জন্য আমি কমিশন আয়কে প্রাপ্য কথাটাও যোগ করব। এই হলো আমার 6-এর উত্তর। সাথে বলা আছে যে সমাপনী দাখিলা দেওয়ার পর খুন হিসাবের উদ্বৃত্ত থেকে যায়। সমাপনী দাখিলা আমরা আসলে দিই কিন্তু আয় ব্যয় উত্তোলনেরই, তাহলে সম্পদের তর দেই না, তাহলে অবশ্যই বলতে পারি আমি সম্পদের থেকে যায়। সমাপনী দাখিলা দেওয়ার পরও সম্পদের হিসাবে উদ্বৃত্তটা থেকে যায়। 8-এ বলা আছে হিসাব বিজ্ঞানের মূল ভিত্তি কি? আমরা জানি হিসাব বিজ্ঞানের মূল ভিত্তি হচ্ছে লেনদেন, এটা আমরা ক্লাস 10 থেকেই পড়ে আসছি। 9-এ বলা আছে অপরিচালন আয় কোনটি? অপরিচালন আয় হচ্ছে শিক্ষানবিশ সেলামি, ব্যাংক জমার সুদ, এগুলা বিনিয়োগের সুদ, এগুলোকে আমরা অপরিচালন আয় বলতে পারি। তাহলে উত্তর হচ্ছে শিক্ষানবিশ সেলামি। 10-এ বলা আছে হিসাবের ব্যবহারের জন্য কাগজ ও কালি ক্রয় করা হলো, এর জন্য আমাদের কোন হিসাবকে ডেবিট করতে হবে? এগুলাকে আমরা এক কথায় বলবো মণিহারি, আমরা কাগজ ও কালি লিখবো না, এগুলাকে স্টেপলার, পিন, আলপিন এগুলাকে আমরা একসাথে মণিহারি বলি, যার জন্য আমরা মণিহারি হিসাবে লিখবো এটাকে। আচ্ছা, 11-তে বলা আছে চেকে পণ্য ক্রয়, এটি আসলে কি অনগদ না বহি লেনদেন না দৃশ্যমান লেনদেন? তাহলে আমাদের 11 উত্তর কিন্তু হচ্ছে 3, মানে এটি একটি বহি লেনদেন এবং দৃশ্যমান লেনদেন। চেকে যেহেতু আমরা ক্রয় করেছি অবশ্যই এটি দৃশ্যমান, এটাকে অনগদ বলা যাবে না, কারণ নগদ আর চেকের কাজগুলো প্রায় একে একে অপরের পরিপূরক, তাহলে আমি অনগদ বলতে পারবো না। উত্তর বলবো 2 আর 3, এটা হচ্ছে আমার উত্তর 11-র। আচ্ছা, 12-তে একটা বড় উদ্দীপক দেওয়া আছে এবং উদ্দীপকের দেখতে পাচ্ছ পরেই বলা আছে যে বছর অন্তে মানে বছরের শেষে প্রতিষ্ঠানের চলতি দায়ের পরিমাণ নির্ণয় করো, মানে দিন শেষে এই প্রতিষ্ঠানের চলতি দায় কত। আমি যদি একটু ভালো করে দেখি তাহলে এখানে দেখব যে ঋণের টাকা আছে 1 লক্ষ এবং বলা আছে 10% সুদ, এবং আমরা জানি 10% যদি করি ঋণের টাকাকে তাহলে টাকা হচ্ছে 10,000, আর এখানে বলা আছে ঋণের বকেয়া সুদের পরিমাণ 10,000 এবং প্রদত্ত হিসাব এত টাকা, অগ্রিম প্রাপ্ত ভাড়া এত টাকা, এবং তাহলে আমার এখানে পাচ্ছি চলতি দায়, এখানে যদি আমি পার্সেন্ট করার পর যেটা বলছি কত পাচ্ছিলাম 10, এই যে 10, 10, আর এখানে প্রদত্ত হিসাবে একটি চলতি দায় 10,000, আর এখানে হচ্ছে 50,000, 60,000, এবং অগ্রিম প্রাপ্ত ভাড়াকে আমি চলতি দায় বলতে পারি। তাহলে এখানে হচ্ছে আমার 60,000 আর এখানে হচ্ছে গিয়া এই 20,000, তাহলে 60 আর 20 হচ্ছে গিয়া 80। আমি অবশ্যই বলতে পারি আমার উত্তর হচ্ছে ঘ। বছর অন্তে প্রতিষ্ঠানের চলতি সম্পদের পরিমাণ, চলতি সম্পদ বলতে আমি বোঝাচ্ছি যেগুলা আসলে একটি সালের ভিতরেই এটির নগদে রূপান্তর হয়ে যায়, এগুলোকে চলতি সম্পদ বলে। তাহলে চলতি সম্পদ প্রথমে দেখতে পাচ্ছি আমি চলতি সম্পদ যদি আমি দেখি, অগ্রিম প্রাপ্ত ভাড়া তো চলতি সম্পদ হবে না কোনো সময়। তাহলে চলতি সম্পদ যদি আমি নির্ণয় করি, আমার এখানে আমার চলতি সম্পদের তথ্যগুলো দেওয়া নাই, আমার একটু টেকনিক্যালি বের করতে হবে, মানে মূলধন ও দায়ের সাহায্যে। এখানে মূলধন দেওয়া হচ্ছে 5 লক্ষ, আর আমি চলতি দায় বের করেছিলাম 80, আর এখানে দীর্ঘমেয়াদী দায় হচ্ছে 1 লাখ। তাহলে এই 5 লাখ আর 1 লাখ হচ্ছে 6 লাখ, আর এখানে হলো গিয়ে 80, তাহলে 6 লাখ 80, 6 লাখ 80 আমি বলতে পারি দায় ও মালিকানা। তো আমরা জানি দায় ও মালিকানা যত হবে এই সম্পদ তত হবে। এখানে স্থায়ী সম্পদের পরিমাণ দেওয়া হচ্ছে 3 লাখ, তাহলে আমার আরও কিন্তু প্রয়োজন 3,80,000 টাকা। তাহলে আমি স্পষ্ট বলতে পারি আমার চলতি দায়ের এই সম্পদের পরিমাণ 3,80,000 টাকা। তারপরে 14তে বলা আছে বেতন প্রদত্ত হয়েছে 10 মাসের 1,20,000 টাকা, বকেয়া বেতন পরিমাণ। আমরা জানি প্রত্যেকটা আর্থিক বছর বিবরণীর ক্ষেত্রে একটা পূর্ণাঙ্গ বছরের হিসাব করা হয়, মানে 12 মাসের, এখানে দেওয়া আছে 10 মাসের। তাহলে 1,20,000 যদি আমি 10 দ্বারা ভাগ করি মনে হয় এই পড়বে 12,000 টাকা করে। তাহলে 12,000 এক মাসের হলে আমার 2 মাসে টাকা দিতে হবে, তাহলে 12 গুণ 2 24,000 টাকা। তাহলে আমার 14-র উত্তর হবে 24,000 টাকা। 15তে বলা আছে অবচয় একটি কি? অবচয় হচ্ছে একটি আন্তঃলেনদেন, কারণ ভিতরে হয়, হ্যাঁ, কারবারি লেনদেন অবশ্যই অনগদ লেনদেন। 15-র উত্তর বিগগুলাই হবে, কারণ অবচয়ের বৈশিষ্ট্যের সাথে আমরা তিনোটাকেই মিলাতে পারি। 16তে বলা আছে কোনটি রেওয়ামিলের ক্রেডিট দিকে বসে, রেওয়ামিলের ক্রেডিট দিকে কোনটি বসে। তাহলে আমরা জানি যে ক্রয় হলো ডেবিট, ক্রয় যদি ডেবিট হয় ক্রয়ের বাট্টা কিন্তু আর ডেবিট হবে না, ক্রয়ের বিপরীত কাজ করবে। তাহলে উত্তর হচ্ছে ক্রয় বাট্টা, ক্রয় ডেবিট, ক্রয় বাট্টা ক্রেডিট, আর বাকিগুলো ঠিকই আছে। এখানে 17-র জন্য একটি বেশ বড় উদ্দীপক দেওয়া আছে এবং বলা আছে যে নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি পরিমাণ বের করো। আমরা জানি অনাদায়ী রিলেটেড কথাবার্তা দেনাদারের উপরেই ধরতে হয়, মানে প্রাপ্য হিসাবের উপরেই ধরতে হয়। তাহলে এই নিয়ে প্রাপ্য হিসাব কত দেওয়া আছে আমি খুঁজবো। প্রাপ্য হিসাব দেওয়া আছে 3,80,000, এই 20,000 টাকা। তাহলে 3,20,000-এর মধ্যে এখানে অলিখিত অনাদায়ী পাওনার পরিমাণ বলতে 20,000। আমরা জানি যে প্রাপ্য হিসাব থেকে অলিখিত অনাদায়ী পাওনার পরিমাণ যদি থাকে বা নতুন অনাদায়ী পাওনার পরিমাণ যদি থাকে বাদ দিতে হয়। 3,20,000 থেকে যদি আমরা শুধু 20,000 টাকা বাদ দিই তাহলে থাকবে কিন্তু 3 লক্ষ, এবং এই 3 লক্ষ মানে এই অবশিষ্ট টাকার উপরে আবার 5% অবশ্য ধরতে বলা হয়েছে তাদের। 3 লক্ষের উপরে যদি আমরা 5% করি তাহলে 3 5 15, 15,000 টাকা হওয়ার কথা। 17-র উত্তর হচ্ছে আমাদের 2। এখানে বলা হচ্ছে বিশদ আয় বিবরণীতে অনাদায়ী পাওনা সঞ্চিতির হিসাবে কত টাকা দেখানো হবে। তাহলে এখানে আমরা জানি বেরিয়েছে নতুন 15,000 টাকা, হ্যাঁ, আর ওখানে এই জেরের পরিমাণ ছিল 10,000 টাকা আর নতুন করেছিল এই 20,000 টাকা, তাহলে 20 আর এখানে রয়েছে 15, 20 আর 15 যদি আমরা যোগ করি তাহলে পাবো 35, 35 আর এখানে ছিল পুরাতন যেটা ছিল 10, 35 থেকে আমি 10 বাদ দিই 25। এই হলো আমার 18-র উত্তরটা। 19-এ বলা আছে যে সাফওয়ান ট্রেডার্সের একটি মেশিনের আয়ুষ্কাল দেওয়া আছে 10 বছর এবং বার্ষিক অবচয় 20,000 টাকা এবং ভগ্নাংশ মূল্য 10,000 টাকা, তাহলে মেশিনটির ক্রয় মূল্য কত বের করো। এই মেশিনটির ক্রয় মূল্য হবে 2,10,000 টাকা, কারণ আমরা জানি যে যদি ইয়ে দেওয়া থাকে, যে মেশিনে আয়ুষ্কাল দেওয়া থাকে, তাহলে কিন্তু আমরা ক্রয় মূল্য থেকে বাদ দিই ভগ্নাংশ মূল্য এবং এটার আয়ুষ্কাল দিয়ে কী করি, ভাগ করি। এই প্রক্রিয়ায় কিন্তু আমরা অবচয়টা নির্ণয় করি। আর এখানে যেহেতু অবচয় দেওয়া আছে তাহলে আমরা অবচয়টার সাথে গুণ করব এই আয়ুষ্কালটাকে। তাহলে এখানে হচ্ছে গিয়া 20 আর এখানে আয়ুষ্কাল হচ্ছে গিয়া 10, 20 আর 10 যদি আমি গুণ করি তাহলে আমি হয়তো বা পাবো 2 লক্ষ টাকা। আর এখানে ভগ্নাংশ মূল্য কত দেওয়া আছে 10,000, আমরা যোগ করবো 2 লক্ষ টাকা। যদি আমরা ভগ্নাংশ মূল্য 10 যোগ করি তাহলে আমরা অনায়াসে 2,10,000 টাকা পাবো। এই হলো আমার 19-এরটা। এবং 20-এর জন্য বেশ বড় একটু উদ্দীপক দেওয়া আছে এবং এদিক দিয়ে কী বলা আছে দেখি। এদিক দিয়ে বলা আছে যে এ বছরে বিমা খরচটি কোন ধরনের ব্যয়ের মধ্যে পড়বে। আমরা জানি বিমা খরচ একটি বিমা খরচটি কোন ধরনের, আমরা জানি বিমা কিন্তু মুনাফা জাতীয় ব্যয়, কিন্তু বিমা ক্ষেত্রে যদি অনেক বছরের একসাথে দেওয়া থাকে তাহলে মুনাফা জাতীয় বলতে পারি না। দেখি কি বলা আছে বিমা রিলেটেড। এখানে বলা আছে যে পরিবহন খরচ এত টাকা দিয়ে একটি মেশিন ক্রয় করেন এবং এত টাকা শুল্ক এবং ডক চার্জ এবং এত টাকা পরিবহন বিমা পরিশোধ করে। ও তাহলে এখানে বলা আছে যে একসাথে 50,000 টাকা দেওয়া আছে, যার জন্য আমরা এটাকে বলে নিতে পারি যে মূলধন জাতীয় ব্যয়, মূলধন জাতীয় ব্যয়। তাহলে 20-এর উত্তর হচ্ছে আমাদের ক। সরল রৈখিক পদ্ধতিতে দ্বিতীয় বছরের বার্ষিক অবচয়ের পরিমাণ নির্ণয় করো। আমরা জানি সরল রৈখিক পদ্ধতিতে যদি আমরা অবচয় নির্ণয় করি খুব সহজেই নির্ণয় করতে পারি, কারণ ক্রয় মূল্য থেকে ভগ্নাংশ মূল্য বাদ দিয়ে ভগ্নাংশ আয়ুষ্কাল দিয়ে কী করবো, ভাগ করব। সেই প্রক্রিয়ায় আমরা কিন্তু 21-এর উত্তরটা নির্ণয় করতে পারি। 21-এর উত্তর হবে 1,20,000 টাকা। আমরা এটা কীভাবে বের করলাম? আমরা প্রথমে ক্রয় মূল্য নির্ণয় করলাম। ক্রয় মূল্য বলতে এখানে 10 লক্ষর সাথে আমি 1 লক্ষ যোগ করলাম আর এখানে 50 যোগ করলাম, তাহলে 11 লক্ষ হচ্ছে 50,000 টাকা। এই 11,50,000-এর সাথে আমি আরও এক্সট্রা আকারে যোগ করবো 1 লক্ষ টাকা সংস্থাপন ব্যয়, তাহলে হচ্ছে 12 লক্ষ। এই 12 লক্ষ থেকে আমি ভগ্নাংশ মূল্য বাদ দিব। ভগ্নাংশ মূল্য এখানে এই ক্রয় মূল্য যে প্রথমে লিখলাম 10 লক্ষ, তারপরে 1 লক্ষ, 11 লক্ষ, এখানে আরও 1 লক্ষ, 12 লক্ষ, এখানে 50,000, 12,50,000। এন থেকে কিন্তু আমি এই 50,000 টাকা বাদ দিব। তাহলে 50,000 টাকা বাদ দিলে সি বের হচ্ছে 12 লক্ষ। 12 লক্ষকে আমি আয়ুষ্কাল দিয়ে ভাগ করবো। আয়ুষ্কাল হচ্ছে 10 বছর। 12 লক্ষকে যদি 10 দ্বারা ভাগ করি আমি 1,20,000 পাবো, যেটা আমি অনায়াসে বলতে পারি আমার অঙ্কের উত্তর। তারপরে এখানে 22-এ বলা আছে যে কোনটি নামিক হিসাব। এই 22-এ বলা আছে যে কোনটি নামিক হিসাব। নামিক হিসাব হচ্ছে প্রত্যক্ষ মজুরি। তারপরে 23-এ বলা আছে কোনটি চলতি দায়। আমরা জানি চলতি দায় হচ্ছে এই অগ্রিম আয়, কারণ কোনো আয় যদি আমরা অগ্রিম করে নিই তাকে আমরা চলতি দায় বলতে পারি। পরে বলা আছে 24-এ যে সকল বহির রাজা বলা হয় কোন বইকে? অবশ্যই খতিয়ান, আর সহকারী বললে আমরা জাবেদা বলতাম। 25-এ বলা আছে আমানতকারীর ব্যাংক হিসাবের প্রতিচ্ছবি কোনটি? আমানতকারীর ব্যাংক হিসাবের প্রতিচ্ছবি হচ্ছে ব্যাংক বিবরণী, কারণ ব্যাংক বিবরণী দ্বারা আমরা আমানতকারী বড় বা ব্যাংক হিসাবকারী বড় সবাই এখান থেকে তথ্য ব্যবহার করতে পারবে। তারপরে 26-এ বলা আছে যে কোন হিসাব অনিশ্চিত হিসাবকে প্রভাবিত করে? এটি হচ্ছে হিসাবের উদ্বৃত্ত নির্ণয়ের ভুল। 27-এর জন্য বেশ একটা উদ্দীপক দেখতে পাচ্ছি এবং বলা আছে 27-এর যে সমন্বিত ক্রয়ের পরিমাণ নির্ণয় করো। আমরা জানি সমন্বিত ক্রয়ের কিন্তু একটা সূত্রই আছে যে প্রারম্ভিক মজুত পণ্য যোগ নিট ক্রয় মাইনাস সমাপনী মজুত পণ্য। সেই হিসাবে যদি আমি প্রারম্ভিক মজুত পণ্য এখানে দেওয়া আছে 50 এবং ক্রয় হলো 1,50,000, 2 লক্ষ টাকা পাচ্ছি। এখান থেকে সমাপনী মজুত পণ্য বাদ দিব 80,000 টাকা। 2 লক্ষ যদি 80,000 টাকা বাদ দিই তাহলে আমি উত্তর পাবো 3-এরটা। 27-এর উত্তর হচ্ছে 3। এখানে 28-এ বলা আছে যে সাজিদ ট্রেডার্সের নিট মুনাফা 50,000 টাকা হলে পরিচালন ব্যয়ের পরিমাণ কত নির্ণয় করো। আমরা জানি যে পরিচালন ব্যয় যদি নির্ণয় করতে বলা হয় তাকে, এখানে কিন্তু অলরেডি আমি এই এখানে আমার একটু টেকনিক্যালি বের করতে হবে। এটা দেখতে পাচ্ছি বিক্রয় টাকা 2 লক্ষ টাকা, আর আমি সমন্বিত ক্রয়কে বিক্রিত পণ্য ব্যয় বলে চালাতে পারি। বিক্রিত পণ্য ব্যয় হচ্ছে 1,20,000 টাকা। আমার 1,20,000 টাকা যদি এখান থেকে বাদ দিই তাহলে পাচ্ছি 80,000 টাকা।
এই 80,000 টাকাকে বলতে পারি মোট মুনাফা। আর মোট মুনাফা আর নিট মুনাফার তফাৎটাকে আমরা পরিচালন ব্যয় বলে চালিয়ে দিতে পারি। 80 থেকে যদি আমরা 50,000 টাকা বাদ দিই তাহলে 30,000 টাকা পাচ্ছি। এই হলো আমার পরিচালন ব্যয়ের টাকার পরিমাণ। তারপরে 29-এ বলা আছে মালিকের ব্যক্তিগত তহবিল হতে ব্যবসায়ের কর্মচারীদের বেতন প্রদান করা হলো 1000 টাকার জাবেদা কি? প্রতিষ্ঠানের মালিক যদি কোনো সুবিধা দেয় তাহলে এটাকে আমরা মূলধন হিসাবে দেখব। তাহলে বলবো যে বেতন হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট, বেতন হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। তারপরে 30-এরটা বলা আছে যে নগদ টাকার বিকল্প হিসেবে কাজ করে কি আমরা জানি চেক বা ব্যাংক। এই হলো আমার সলিউশন।